আমার এই ভিডিওর পরে এ বিষয়ে আর কোনো আলাপ চলবে না, আলাপ করব না। আমি আসলে এখনো আমি যে ভিডিওটা করছি এটারও সময় আছে কিনা আমি জানি না। যারা পুলিশে আছেন এই ভিডিওটা তো দেখেছেন, আপনাদের প্রতি মানুষের ঘৃণা, ক্ষোভ কতটুকু এটা এই একটা ছোট ভিডিওতেই প্রমাণ। আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছি যে পদত্যাগ করে চলে আসুন। এক নাম্বার হচ্ছে এই গত 15 বছর ধরে আপনাদেরকে যেভাবে জনগণের মুখোমুখি দাঁড় করানো হয়েছে সেটার কাফফারা হিসাবে আপনাদের জনগণের কাছে একটা সাধারণ ক্ষমা চাইতে হবে যে আমাদের মাফ করে দিন, আমরা ভুল হয়ে গেছে, আমরা পুলিশ ছিলাম এতদিন, এখন মানুষ হয়ে ফিরে আসলাম। এই মাপ আপনাদেরকে চাইতেই হবে এমনিতেই। আরেকটা হচ্ছে আপনারা এখন ওইখানে থাকলেও এই যে গত 2-3 দিনে বা প্রথম দিনেও যে এই সব অনলাইন টনলাইন ইন্টারনেট বন্ধ করে যে আপনাদের পুলিশকে পেটালো, পুলিশকে যে মারলো, এটা আসলে কারা মেরেছে আপনারা একটু নিজেদের কাছে হিসাব করে বলেন। স্টুডেন্ট যারা ছিল তারা তো আসলেই কোমলমতি, তারা একজন পুলিশকে মারধর করছে, 10 জন তাকে আবার বাঁচাচ্ছে, এটাই তো তারা। আমরা তো ছাত্রলীগ যুবলীগ জীবনে হইতে পারবো না। ওদের মতো অমানুষ, কুলাঙ্গার, এই মানে অবৈধ পয়দা, এগুলো যেটা করতে পারবে সাধারণ মানুষের পক্ষে এটা করা সম্ভব না। যে কারণে পুলিশকে আপনাদের নিজেদের ভেতরেই আপনাদের জন্য মানে ভেতরটাই আপনাদের জন্য নিরাপদ না, সেই কারণে আপনাদেরকে এখন আপাতত চাকরি থেকে চলে যেতে হবে। আর আপনারা যদি যান, ভেতরে কি কি হচ্ছে, কোথায় কি মিটিং হচ্ছে আমার চাইতে ভালো আপনারা জানেন। সো সময়টা খুবই দ্রুত, এই সময়ে মানে কে কি করবেন না করবেন খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত কেউ ভুল নিতে পারবে না, যে ভুল নেবেন তার কিন্তু এটার জন্য সারা জীবন খেসারত দিতে হবে। অতএব আপনাকে আপনার সিদ্ধান্তটা নিতে হবে, খুব দ্রুত যায় তাদের সাথে যোগ দিতে হবে। কয়েকশো কয়েক হাজার পুলিশ চলে যাবেন, কয়েক লাখ পুলিশ মানে 1 লাখ পুলিশ চলে যেতে পারেন যে আমরা ছাত্রদের সাথে আছি, আমরা এই অন্যায়, এই অনিয়ম, এই নির্যাতনের ভেতরে আমরা নাই, আমরা ভুল করেছি, এতদিন পুলিশ ছিলাম, এখন মানুষে ফিরে আসছি, আমাদের তওবা পড়ায় কবুল করায় নেন। এটা আপনাদেরকে করতে হবে, খুব দ্রুত করতে হবে। কিছুক্ষণ আগের আমার কাছে যে তথ্যটা এসেছে সেটা হচ্ছে ইয়েতে আপনার তেজগাঁ বিমানবন্দরে সেনাবাহিনীর, ভারতীয় সেনাবাহিনীর 16 জনের একটা উচ্চ পদস্থ একটা টিম এসেছে। তাদের সেনাবাহিনীর সাথে যে মিটিংটা হয়েছে সেখানে তারা উপস্থিত ছিলেন। আজকের যে মিটিং, সেখানে তারা সেনাবাহিনীকে স্পষ্টভাবেই বলে দিয়েছে যে যেহেতু দেশের এই অবস্থা, তারা শেখ হাসিনাকে যদি না রাখে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু পরবর্তী যে সরকার আসবে তাদেরকে তাদের সাথে কাজ করতে হবে। সেনাবাহিনী, বাংলাদেশে রয়ের যেই আস্তানা, যেই চামচারা বাংলাদেশের হয়ে কাজ করছে, তাদের ব্যাপারে এখন কথা বলার মতো মানে সময় আসে নাই, বলছিও না। যাইতে দেন, তারপরে তোদের কেমনে তোরা এখানে এসে তারপরে আবার মাস্তানি করি সেটা দেখা যাবে। আগে এইটারে এই বড় শয়তান আগে সরুক, বড় শয়তান সরার পরে ছোট শয়তানগুলোর ব্যবস্থা করা যাবে। আমার মানে এই অনলাইনে যতদিন ধরে কথা বলি, এই কথা বলার মাঝখানে মনে করেন 100 বার বলেছি যে শেখ হাসিনার যে বিদায় সেটা স্বাভাবিক হবে না কখনোই। আজকে যে অবস্থা দেখছেন, এটাও মানে কি হবে সেটাও আপনি এখনো বলতে পারবেন না, তার পরিণতিটা আসলে কি। তবে যেটাই হোক, যখনই হোক, তার বিদায়টা সুখকর হবে না, মসৃণ হবে না, স্বাভাবিক হবে না, অস্বাভাবিক। ওর বাপের যেভাবে হয়েছে ওর ঠিক সেইভাবে অস্বাভাবিক একটা বিদায় হবে। এই গত 3-4 দিন, 5 দিন, 6 দিনের ভেতরে যে ঘটনাগুলো দেখেন, ওরা মানুষের সাথে কতটা নির্মম পৈশাচিক আচরণ করতে পারে। এতগুলো মানুষ মারা গিয়েছে, ওরা এই কয়দিন ধরে কি বলল, ওই ইয়েতে গেল, সেতু ভবনে গেল, বিটিভির ওইখানে গেল, গিয়ে গিয়ে তারপরে সেখানে যায় কান্নাকাটি করছে, মেট্রো রেলের ওইখানে গিয়ে শেখ হাসিনা কান্নাকাটি করছে। ও কত বড় জাউরা, কত জাউরা একটু চিন্তা করেন, ওরে কতজনে মিলা ওরে এই দুনিয়ায় পয়দা করছে। এতগুলো মানুষ মারা গিয়েছে, এত নির্মম ভাবে মানুষগুলো মারা গিয়েছে, সেই মানুষগুলোর বাড়িতে না গিয়ে সেই মানুষগুলোর কথা না বলে ও মেট্রো রেল করছে। মেট্রো রেল তোর আব্বার টাকা দিয়া করছিস? তোর আব্বা টাকা দিয়ে গিয়েছে সেই টাকায় মেট্রো রেল? এই জনগণের, যাদের বুকে গুলি করছিস তাদের টাকায় এই বাংলাদেশটা তৈরি করেছে। এই দেশের প্রবাসী যেই রেমিটেন্স যোদ্ধা আছে তারা, এই মধ্যপ্রাচ্যে যারা মানে গাধার মতো খাটুনি করে দেশে পাঠায় তারা করেছে। তাদের হাতে তৈরি করা এই বাংলাদেশ, তাদের জন্য কি করেছিস? একজন প্রবাসী তার সন্তান মারা গিয়েছে, সে দেখলাম এই বিমানবন্দরে গিয়ে মানে ব্যাগ ট্যাগ কিচ্ছু নাই, খালি হাতে উদ্ভ্রান্তর মতো এসে তারপরে বলছে, আমি তো তোদেরকে ই করতাম, আমি তো তোদেরকে মানে টাকা পাঠাতাম, আমি আমার টাকা দিয়েই তো তোদের দেশ চলে, আমার ছেলেটারে কেন মারলি রে? মানে মানে হৃদয় বিদারক এক দৃশ্য বিমানবন্দরে দেখলাম। এই প্রবাসীদের টাকা ই করে তুই বাংলাদেশে 1 টাকার জিনিস 5 টাকা খরচ করে তারপরে করছিস, সেটা করে কথাবার্তা তুই যখন বলিস মনে হয় আমি করেছি আমি করেছি, তোর আব্বার পিছন দিয়া টাকা বাইর হয়েছে নাকি?
তুই কথা বলার সময় তোর তোর মানে কি রে, তোর কি, তুই কে? তোর বাপ এই যে ধানমন্ডি 32 নম্বরের বাড়িটাও দখল করে, তোর বাপ বাড়ি পাইছে কোথায়? তোর বাপ কি করতো? ফকিন্নির বাচ্চা, তোর 14 গোষ্ঠীর ভেতরে কেউ ম্যাট্রিক পাস ছিল? তোর বাপে ই করে তারপরে ই করছিস। তোর বাপের যে পয়দা করছে যেটা, সেই যেভাবে জারজ হয়েছে, তোর বাপ তো মালায়ন ছিল। তোর বাপের এই যে পয়দা করছে, তোর সেই বাপটাও সেটাও এই ইয়ে করতে পারে নাই, মানে বাংলাদেশে তোর যে দিয়া গেছে তোরে বলতে পারে না, তোর মা বলতে পারে না এটা কার পয়দা, এই কথাটাও বলতে পারেনি। সো জারজ যে, সেই জারজ এটাকে নিয়েও তোদের জাউরামি করতে হয়েছে। তো তোর বাপ তো জাউরা ছিল, জাউরা তোর বাপের বা আসল বাপ যে, সে বাপ তো ছেড়ে দিয়েছিল। পরের এই যে মাটি কাটার সর্দার লুৎফুর রহমান, তোর এই বাপের তো মেট্রিক পাস, এই 14 গোষ্ঠীর মধ্যে কোনো মেট্রিক পাস নাই। তো তোর বাপ এই 32 নম্বরের বাড়ি ধানমন্ডিতে কই পাইলো, কোত্থেকে পাইলো? তোর ছেলেরা এখানে মানে বিলিয়ন বিলিয়ন ডলারের বাড়ি ঘর, তোর মেয়েরা সব বিদেশে, বিভিন্ন দেশে তাদের এত সম্পত্তি। তোর ছেলের যেই মানে শ্বশুর, পরকীয়া শ্বশুর এই যে আজিজ, তার সিঙ্গাপুরে সে 10 জন ধনীর মধ্যে সে একজন। এই টাকা পয়সা কোত্থেকে পাইছিস? এটা আমার টাকা, জনগণের টাকা। এটা তুই কথা বলার সময় আমি করেছি, আমি করেছি, তোর ভিতর দিয়ে ঢুকানো হবে এগুলি। মেট্রো রেলের পিলার তোর ভিতর দিয়ে ঢুকানো হবে, থাকিস তুই দেশের মধ্যে। মানুষের কম খেপাস নাই। এই বাংলাদেশের এই যে মানুষগুলি আজকে এই অবস্থা দেখছিস না, এমনিতে না, এমনিতে তারা এরকম করে নাই। প্রতিটা ঘরে ঘরে তোর কষ্টের চিহ্ন আছে। এই মানুষগুলি যারা আজকে রাস্তায় নেমে আসে তারা বিএনপি করে, বিএনপির মানুষকে মারে নাই, এই গত 15 বছরে বিএনপির মানুষকে মারে নাই, হেফাজতকে মারে নাই, জামাতের নেতাদেরকে ই করে নাই, মানুষ রাস্তায় নেমে আসে নাই। আজকে কেন নেমে আসছে? সবার পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে, এই জন্য মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে। প্রতিদিন আপনাদের যে কষ্ট এই কদিন ধরে করে এসছেন, এই কষ্টের একদম শেষ প্রান্তে। আমি জানি না, আমার এই ভিডিও দেওয়ার আগেও অনেক কিছু শুনতে পারেন, ভিডিও দিতে পারবো কিনা সেটাও জানি না, মানে এটার মেয়াদ থাকবে কিনা। তারপরেও বলছি, যদি ভিডিও দিতে পারি, যদি ভিডিওটা দেখেন আপনারা, যে যেইখানে যে অবস্থায় আসেন, আমার কাছে একটা 16ই ডিসেম্বর 16ই ডিসেম্বর একটা ভাব লাগছে। সবাই বাইরে চলে আসেন, বাসায় থাকার দরকার নাই, অনেক কষ্ট করেছেন। ইনশাল্লাহ কথা দিচ্ছি, এই দেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। এই দেশ সোজা একটা জায়গায় যাইতে হবে, যেটা এই দেশের নতুন প্রজন্ম চায়। এই নতুন প্রজন্ম একদল যাবে, আরেক দল আসবে, তারপরে লুটপাট করে তারপরে খাবে, এটা তারা দেখতে চায় না। একটা নতুন কিছু দেখতে চায়। জর্জিয়ার কথা মনে আছে? জর্জিয়ার মতো একটা বিপ্লব দেখতে চায় এদেশের মানুষ। অতএব সেই বিপ্লবের বিজয়ের দ্বার প্রান্তে এসে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপির রিজভীকে আপনারা সবাই চিনেন। তারা এক এক সময় এক এক কথা বলে, তারা ক্ষমতা লোভী হয়ে গিয়েছে। এই বিএনপিকে দিয়ে বাংলাদেশের মানুষ কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক শ্রোতা, এটা বলে রাখলাম, বাংলাদেশ একমাত্র ভালো কিছু করতে পারে ইসলামিকের আইন শাসন, এই বিএনপির নয়। এখন বঙ্গভবন থেকে মুজিবরের ছবি সরিয়েছে। এখন মুজিবরের ছবি সরানো নিয়ে খুবই আপত্তি জানিয়েছেন রিজভী। এরা কি আসলে কোন পর্যায়ে, আমি এগুলো বুঝি না এরা। প্রিয় দর্শক শ্রোতা, বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো ঠিক হয়নি মন্তব্য রিজভী সাহেবের। তিনি বলছেন, খন্দকার মোশতাকও তার ছবি নামিয়েছিলেন, পরে জিয়াউর রহমান আবার টাঙিয়েছিলেন সেই ছবি। আজ মঙ্গলবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প রক্তদান কর্মসূচিতে অংশ নেন তিনি এবং তিনি অংশ নিয়ে এ সমস্ত বেহুদা কথাবার্তা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন,
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আসিফ নজরুলকে নিয়ে ডক্টর শফিকুর রহমানের স্ট্যাটাস। সুইজারল্যান্ডে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে হেনস্থার ঘটনার নিন্দা জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার ৮ নভেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাস দেন তিনি। ফেসবুক স্ট্যাটাস ডক্টর শফিকুর রহমান বলেন, সুইজারল্যান্ডকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এবং আরেকজন উপদেষ্টার সঙ্গে প্যারিসে অনুরূপ যে আচরণ হয়েছে তাতে প্রমাণ হয় আওয়ামী লীগ তাদের ফ্যাসিবাদের চরিত্র ত্যাগ করতে পারেনি। সত্যসিদ্ধ কথা, কয়লা ধুইলে ময়লা যায় না। এদিকে অধ্যাপক আসিফ নজরুলের সঙ্গে অসৌজন্যমূলক আচরণের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। সন্ধ্যায় দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগের সদস্য মুজিবুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ নিন্দা জানানো হয়। বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এই বিবৃতিতে বলেন, বিদেশের মাটিতে নিজ দেশের সরকারের একজন উপদেষ্টার সঙ্গে শিষ্টাচার বহির্ভূত আচরণ শুধু অনভিপ্রেতই নয়, বরং দেশ ও জনগণের মর্যাদার উপর প্রচণ্ড আঘাত। তিনি আরও বলেন, ৭ নভেম্বর বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যায় ফ্রান্সে যাওয়ার পথে সুইজারল্যান্ডের জেনেভা এয়ারপোর্টের সামনে আসিফ নজরুলের সঙ্গে কতিপয় দুষ্কৃতকারী উদ্ধত ও অশোভন আচরণ করেন এবং